মেরুজ্যোতি বা আরোরা হলো আকাশে এক ধরনের প্রাকৃতিক আলোর প্রদর্শনী। সাধারণত উঁচু অক্ষাংশের এলাকাগুলোতে আরোরার দেখা মেলে। আরোরা দেখতে অত্যন্ত সুন্দর। আরোরা নিয়ে প্রাচীনকালে অনেক উপকথা প্রচলিত ছিল, যেমন নর্স উপকথা অনুসারে আরোরা হলো ঈশ্বরের সৃষ্টি সেতু। আবার গ্রিক পুরাণে আরোরাকে বলা হয় এয়স এবং হিন্দু পুরাণে উষা ইন্দ্র ভোরের দেবী। রোমান পৌরাণিক কাহিনী অনুযায়ী আরোরা হলো ভোরের দেবী। সে ভোরের আকাশে অপরূপ সুন্দরী একজন নারীর প্রতিমূর্তি হয়ে উড়ে বেড়ায় আর সূর্যের আগমনের ঘোষণা করেন। আরোরার এক ভাই সূর্য ও এক বোন চাঁদ। তার বেশ কয়েকজন পুত্রের মাঝে উল্লেখযোগ্য চারজন হল চারদিকের বাতাস, উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম। একটি পুরাণ অনুসারে তিনি তার মৃত এক পুত্রের জন্য কাঁদে আর আকাশে উড়ে বেড়ায়। সে যখন কাঁদেন তখন তার চোখের পানি শিশির হয়ে ঝরে পড়ে। তাহলে আরোরা আসলে কি? রাতের আকাশে উজ্জ্বল এক রহস্যময় আলো যা যুগ যুগ ধরে মানুষের মনে রূপকথার সৃষ্টি করেছে, নাকি এর বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে? সূর্য আমাদের থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু এর প্রভাব বহুদূর পর্যন্ত বিস্তৃত। সৌরঝড়ের ফলে সূর্যের অভ্যন্তরে চার্জিত কণা বা প্লাজমা এই সৌরজগতের সর্বত্র ছড়িয়ে পড়ে। পৃথিবীতে এসব কণা পৌঁছালে সেগুলো ভূভাগের চৌম্বক ক্ষেত্রে ও পৃথিবীর বায়ুমণ্ডলের প্রভাবে এক ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে। সূর্যের চার্জিত কণাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলের অণু পরমাণুর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। এর পরিপ্রেক্ষিতে এসব চার্জিত কণার প্রভাবে বায়ুমণ্ডলের অণু পরমাণুগুলো আন্দোলিত হয় এবং উজ্জ্বল হয়ে ওঠে। সাধারণত লাল, সবুজ, নীল এই তিন বর্ণের মেরুজ্যোতি বেশি দেখা যায়। পৃথিবীর উত্তর দক্ষিণে অবস্থিত অঞ্চলগুলোতে আরোরা দেখার জন্য সবচেয়ে আদর্শ স্থান। রহস্যময় মেরুজ্যোতি বা আরোরার সৌন্দর্য উপভোগ করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আর্কটিক সার্কেলের অবস্থিত Norway, Finland, Switzerland, Iceland, Greenland, Alaska কিংবা রাশিয়ার উত্তরাংশে ছুটে যায়।